ANEEKদা JEETদা বড় RAGADA ধামাকা, RAGADA mode on. Hey guys, welcome to my channel. আমি বড় যারা এখন আমরা প্রথমত আগে ক্রেডিট দিইনি, সত্যি বলছি সঞ্জু স্টেশন যদি ভিডিওটা না বানাতো তাহলে আমার চোখে হয়তো এই জিনিসটা পড়তো না, কারণ অনিকদার পেজ অনেকদিন খোলা হয়নি, তাই আমি জানি না। ও যখন বানিয়েছে আগে, ও যখন খুঁজে বার করেছে বিষয়টা, ওকে ক্রেডিট বানতা হয়। তা ভাই প্রথমত বলি যে এই ছবিটা জাস্ট তোমরা দেখো, জিৎদার নতুন লুক, ক্লিন শেভেন চিক বলা যেতে পারে, এবং তার সঙ্গে সঙ্গে অনিকদা, মানে ইটসেলফ এই ছবিটা দেখে না এত ভালো লাগছে। তো এই ছবিটা দেখে একটা দারুণ দারুণ জিনিসপত্র মনে হচ্ছে। এবং অনিকদা কী লিখেছে, just love and sit, listen and discuss, think with দাদা JEETদা, Jeet in his office, love the vibes, best wishes for Boomerang and all upcoming projects, #foreverWidda। মানে দাদার সাথে বসলে, মানে উনি এটাই লিখেছেন যে প্রচণ্ড ভালো লাগে দাদার সাথে বসলে, ভালোবাসি দাদার সাথে বসতে এবং ডিসকাস করতে, মানে আলোচনা করতে এবং ভাবতে, এবং তার সাথে তার অফিসে বসে, এবং লাভ the vibes, মানে এই ভাইবসটা আমার খুব ভালো লাগে। বেস্ট উইশেস টু বুমেরাং, মানে বুমেরাংকে উইশ করেছে এবং তার আপকামিং প্রজেক্টকেও উইশ করেছে। তবে এখান থেকে একটা বড় প্রশ্ন আসছে, এমনি এমনি তো কেউ অফিসে যায় না, তাই না? অফিসে কি আড্ডা মারতে যায়? মানে আমি I don't know, হতে পারে যেতেই পারেন অফিসে আড্ডা মারতে। অনিকদার সাথে আমার খুব ভালো আলাপ, অনিকদা আমাকে খুবই স্নেহ করেন। তবে আমি এটা বলতে পারি, মানে অনিকদাকে আমি যখনই জিজ্ঞেস করি অনিকদা জিৎদার সাথে কিছু আসছে, অনিকদা বলছে যে না তোদেরকে এখন বলবো না, দাঁড়া দাঁড়া ওয়েট, আর এখন বললেই তোরা ভিডিও বানিয়ে দিবি, খবর করে দিবি। তো কোথাও গিয়ে মানে আমি একটা জিনিস শুধু বলতে চাই, একটা ধামাকা মুভি জিৎদা কিন্তু নিজের হাউস থেকে প্ল্যান করছেন। হ্যাঁ, মানে সেটা এখন নয়, হয়তো এক বছর বাদে আসবে কি দেড় বছর দু বছর এরকম সময় লাগতে পারে, বাট নেক্সট ইয়ার ঈদে আমরা প্ল্যান করতে পারি, যে মানে দেখতে পেতে পারি সেই ছবিটাতে জিৎদাকে, বা আদারওয়াইজ আমরা অন্য সময়ও দেখতে পারি, ঠিক আছে। তো জিৎদা কিন্তু একটা বড় ছবি প্ল্যান করছে, ঠিক আছে, বড় ছবি প্ল্যান করছে বলতে ধামাকা মুভি প্ল্যান করছে, এটা আমি শুনেছিলাম। এবার এই ছবিটাতে কিন্তু জিৎদা আবার আউট অ্যান্ড আউট সেই মেন স্ট্রিম মাসি আফতারেই আসবে, like Chengiz, RAGADA mode on. তো RAGADA মোড যখন অন হবে তখন মিউজিক ডিরেকশনের আসনে নীলা মানে সরি ইয়ে তোমার অনিকদা থাকবে না, এটা কি পসিবল? তো জিৎদা হয়তো অনিকদাকেই চুজ করবেন, সেরকমই আলোচনাপত্র চলছে সম্ভবত। আমি আবারও বলছি, এটার কোনো অফিসিয়াল কনফার্মেশন কিন্তু নেই, এটা সবটাই শোনা খবর। তবে দেখো এখন অনিকদাকে যদি আমি জিজ্ঞেস করি, অনিকদা হয় এখন কিছু বলবো না, আগে হোক তারপরে বলবো। তো এটাই হচ্ছে বিষয়, আমি ওই জন্য আর কাউকে খাটাবো না, বিষয়টা এরকম না। তাই দেখো এটা তো কনফিডেন্সিয়াল বক্তব্য, এটা কেন জিজ্ঞেস করা উচিত না অ্যাকচুয়ালিতে, যতক্ষণ অফিসিয়াল স্টেটমেন্ট অফিসিয়াল জিনিসপত্র আসছে। একটুখানি ওয়েট করে যাই আমরা, এমন একটা সাংঘাতিক ছবি হয়তো আমরা জিৎদার তরফ থেকে পাবো যেটা আবার ওই সব কিছুর মোড় ঘুরিয়ে দেবে, লাইক চেঙ্গিস। চেঙ্গিস যেরকম সেই রাজত্ব করে ফেলেছিল না, highest grosser of the year হয়ে গিয়েছিল না, সেই চেঙ্গিজের মতন একটা RAGADA MOOD ON গান চাই। আমরা বারবারই অনিকদাকে বলি যে প্লিজ ফর এভার উইডা, হেই উইডা উইডা রে, সেই উইডা আমাদের চাই। অনিকদা সবসময়ই বলেন জিৎদার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স তার অপূর্ব, এবং জিৎদা তাকে অপূর্বভাবে একটা সুযোগ দিয়েছেন। তো আমার মনে হয় যে JEETদা তাকে আবারও একটা সুযোগ দিতে হয়তো চলেছেন এবং সেটা তার আপকামিং ধামাকা মুভির। ইয়েস, JEETদার একটা ধামাকা মুভি আসছে যেটা মেন স্ট্রিম পট বয়লার অ্যাকশন ছবি। ভাই এই লোকটা চেঞ্জ হবে না, এই লোকটা পাল্টাবে না, যাই হয়ে যাক বক্স অফিসে, যাই হয়ে যাক, যা হয়ে যাক, এই লোকটা কমার্শিয়াল ছবি, পট বয়লার ছবি, অ্যাকশন ছবি করে যাবে। হে তুমি হাজার বলেও তুমি পাল্টাতে পারবে না। এটার জন্য একটা বিগ স্যালুট টু JEETদা। তুমি যদি আবার একটা মেন স্ট্রিম ছবির অ্যানাউন্সমেন্ট করো না তোমার হাউস থেকে, আমি সত্যি কথা বলছি, আমি প্রণাম করছি তোমাকে এখন থেকেই, এখন থেকেই তোমাকে প্রণাম করছি, সাষ্টাঙ্গে প্রণাম। আমার সঙ্গে যখন দেখা হয়েছিল JEETদার, আমি আগে পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলাম, কারণ এই মানুষটা না অ্যাকচুয়ালি তো প্রণামের যোগ্য। মানে এই মানুষটা সত্যি কথা একটা প্রণামের যোগ্য। এই মার্কেটে দাঁড়িয়ে উনি মেন স্ট্রিম ছবির পর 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 বানিয়ে যাচ্ছেন এবং অনিকদার মতন ভালো ভালো সিঙ্গারদেরকে, সরি সিঙ্গার এবং কম্পোজার, মিউজিক ডিরেক্টর তাদেরকে কাজ দিচ্ছেন। এটা খুব ভালো দিক, নাহলে তো এরকম মেন স্ট্রিম সিঙ্গার্স, কম্পোজার্স এরা হারিয়েই যাবে। তো কোথাও গিয়ে আমার মনে হচ্ছে যেটা JEETদার আপকামিং প্রজেক্ট, সেটা নিয়ে এখন অবধি হয়তো ডিসকাশন হচ্ছে, মিটিংস হচ্ছে, সেখানেই হয়তো অনেকদা কোনো কারণে গিয়েছেন, কারণ অফিসে কেউ এরকম আড্ডা মারতে যায় বলে তো আমার মনে হয় না, আবার যেতেও পারে। সমস্তটাই তোমাদের ওপরে ছাড়লাম, তোমাদের কি মনে হচ্ছে? আমি পুরো প্রেডিকশনের ওপরে এই ভিডিওটাকে রাখলাম, তোমাদের কি মনে হচ্ছে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।